হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে প্রথম ধাপের যে পরীক্ষা, সেটা ছোট্ট একটা সংশোধন আসছে যে প্রথম ধাপের পরীক্ষার তারিখ সংক্রান্ত। তো আজকে প্রাথমিক কেন্দ্রীয় প্রাথমিক শিক্ষক নিয়োগ কমিটির একশো পঞ্চাশতম সভায় একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে এই <clears throat> Rangpur, Barishal, Sylhet অর্থাৎ প্রথম ধাপের যে পরীক্ষার তারিখ সেটা হালকা একটু সংশোধন আসছে। আমরা সকলেই জানি যে প্রথম ধাপের পরীক্ষা সেটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল হচ্ছে চব্বিশে নভেম্বর, কিন্তু সেই চব্বিশে নভেম্বর তারিখের পরিবর্তে যেই ডেটটা ফিক্সড করা হয়েছে সেটা হচ্ছে পয়লা ডিসেম্বর বেলা দশটায় দশটার সময় কিন্তু এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে রংপুর, বরিশাল এবং সিলেটের, যেটা আসলে ছোট্ট একটা সংশোধন। এই সংশোধনের জন্যই মূলত এই ভিডিওটা করা। আমাদের বিগত ভিডিওতে একটু কন্ট্রাডিকশন ছিল, তো আসলে এইটাই হচ্ছে সর্বশেষ আপডেট যে চব্বিশে নভেম্বরের পরিবর্তে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে পয়লা ডিসেম্বর এবং সকাল দশটা থেকে শুরু হবে মূলত পরীক্ষাটা। তো এই হিসেবে বলা যাচ্ছে যেহেতু হালকা প্রথম ধাপের পরীক্ষাটা হালকা একটু পিছিয়েছে, সুতরাং বলাই যায় যে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষা কিন্তু কয়েকদিন বা কিছুদিন পিছাইতে পিছানোর সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে ধারণা করা হচ্ছে যে পয়লা ডিসেম্বর তারিখে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো এটাই ছিল মূলত আজকের এই ছোট্ট একটা ভিডিও। তো এটা হচ্ছে মূলত হচ্ছে একটা সংশোধনমূলক, আমি বিগত ভিডিওতে একটু ভুল তথ্য দেওয়ার কারণে এই ভিডিওটার মাধ্যমে সংশোধন করে নিলাম। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, আল্লাহ হাফেজ।